গুটিসুটি গবেষণাগারে জন্ম নেয়া প্রজাপতি কিভাবে চিনবে লুব্ধকের দৃষ্টান্তমূলক আকাশ? কাশের প্লাবনে ভেসে যাওয়া শরতের অগ্নিপ্রবণ স্নিগ্ধতা, কার্পাসের অলিন্দে তুলোর ধূমকেতুর শোভাযাত্রা, বিশৃঙ্খল আলোর সীমারেখা চুয়ে ঝুলে থাকা বুনো হাঁসদের সুদূরবর্তী উড়াল, গেছো ছায়াদের আলস্যবশত নাচের মুদ্রা, কাচের ঝর্ণার শৌখিন ঝালরে কেউ কি সুই সুতো দিয়ে এঁকে দিয়েছে আলোর ফিনকি? পাথর সিংহ হয়ে ওঠে, তার পায়ে ছেয়ে থাকা জলের পারদগুলো গলে গলে লুটোপুটি খায়। দেবতা ভেবে যেন দৃশ্যহীন পূজারীরা শুশুনিয়া আবাহনে অঞ্জলি দিয়ে চলেছে দিনমান। আমার ভালো লাগার বৈতালিক ডানাটা খসে পড়ে, অমনি একটা পৃথিবী তোমার পোষা ময়ূরীর দখলে চলে যায়।